শীতের সকালের রোদে মা উঠোনে বসেছিলেন। পাশের ঘরে রাজু, তার ছেলে, মোবাইল নিয়ে ব্যস্ত। আজকাল রাজু একটু বড় হয়ে গেছে। শহরে স্কুলে পড়ে, ইংরেজি জানে, ফেসবুক চালায়, মায়ের সঙ্গে কথা কম বলে। মাকে একটু পুরনো ধাঁচের বলে মনে হয় তার। মা মাঝে মাঝে জিজ্ঞেস করে, খিদে পেয়েছে রে, ভাত দেব? রাজু বলে, না মা, এখন ডেলিভারি করছি, মোবাইলে খাবার আসবে। মা চুপ করে যান। ভেতরে কোথাও কষ্ট লাগে। আগে রাজু বলতো, মা, তোমার হাতের আলু ভর্তা চাই, শুধু তুমি যেমন বানাও তেমন। কিন্তু সেই ডাক এখন আর শোনা যায় না। একদিন হঠাৎ রাজু স্কুল থেকে ফিরে এসে মাকে জিজ্ঞেস করল, মা, তুমি মাটির ভাত খেয়েছ কখনো? মা হেসে বলল, তোর দাদার সময় খেয়েছিলাম, অনেক অভাব ছিল, চাল ছিল না, মাটি ফুটিয়ে দিতাম, ও বুঝত না, বলতো মা দারুণ ভাত দিয়েছ। রাজু অবাক হয়ে বলল, তুমি জানো, স্কুলে সবাই বলে old generation knew how to love truly, আজ বুঝতে পারছি সেটা আসলে তুমি। সে মায়ের দিকে তাকায়। মায়ের চোখে জল, মুখে হাসি। সেই রাতে রাজু কোনো খাবার অর্ডার করে না। সে বলে, মা, আজ তুমি এক প্লেট ভাত দেবা, আর সেই আলু ভর্তা। আমি আজও সেই পুরনো স্বাদের খোঁজে আছি। মা চুপচাপ রান্নাঘরে ঢোকেন। তার চোখ ভিজে গেলেও আজ মনটা ভরে উঠেছে, একটা পুরনো স্বাদ নতুন করে ফিরে এসেছে। আজকের গল্পটি ছিল এটুকুই। তো প্লিজ ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন যাতে গল্পটি সবার কাছে পৌঁছে যায়। এরকম মজাদার গল্প আরও দেখতে চাইলে 2D Bangla cartoon চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।